হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। ছেলে জয়কে কোরআনের হাফেজ বানাতে চান তাহলে শাকিব খান। ঢালিউডের কিং শাকিব খান সবসময় তার সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। কেরিয়ারে যেমন তিনি তার দর্শকদের মুগ্ধ করেছেন, তেমনি বাবা হিসেবেও সন্তানদের জন্য একটি সুন্দর জীবন গড়ে তোলার স্বপ্ন দেখেন। সম্প্রতি শাকিব খান প্রকাশ করেছেন তিনি চান তার বড় ছেলে আব্রাহাম খান জয় একজন কোরআনের হাফেজ হোক। একটি ঘনিষ্ঠ পারিবারিক আলোচনায় শাকিব খান বলেন, জয় আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আমি চাই সে ধর্মীয় জ্ঞান অর্জন করুক এবং একজন সৎ, নৈতিক মূল্যবোধ সম্পন্ন মানুষ হয়ে উঠুক। কোরআনের শিক্ষা একজন মানুষকে আত্মিকভাবে পরিপূর্ণ করে তোলে এবং আমি চাই জয় সেই জ্ঞানের আলোয় আলোকিত হোক। তিনি আরও জানান, জয়কে ভালো ইসলামিক পরিবেশে বড় করতে তিনি ইতিমধ্যেই পরিকল্পনা শুরু করেছেন। জয় যাতে ছোট বয়স থেকেই ধর্মীয় শিক্ষা গ্রহণ করতে পারে সেজন্য একটি ভালো মাদ্রাসা বা ইসলামিক স্কুলে ভর্তি করার কথা ভাবছেন শাকিব এবং তিনি চান জয় একই সঙ্গে আধুনিক শিক্ষার সঙ্গেও পরিচিত হোক। জয়ের মা অপু বিশ্বাস বিষয়টি নিয়ে ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, ধর্মীয় শিক্ষা একটি শিশুকে ভালো মানুষ হতে সাহায্য করে। শাকিবের এই সিদ্ধান্তকে আমি সমর্থন করি। জয় যদি হাফেজ হতে চায়, আমি অবশ্যই তাকে সব ধরনের সহযোগিতা করব। শাকিব খানের এই পরিকল্পনায় ভক্তরাও মুগ্ধ। সোশ্যাল মিডিয়ায় বিষয়টি নিয়ে অনেকে প্রশংসা করছেন। একজন ভক্ত মন্তব্য করেছেন, তারকা বাবা হলেও শাকিব খান সন্তানদের জন্য যা ভাবছেন তা সত্যি প্রশংসার যোগ্য। জয় যদি কোরআনের হাফেজ হয় তবে তা হবে পরিবার বা ভক্তদের জন্য গর্বের বিষয়। শাকিব খান আরও জানান, জয়কে তিনি শুধু কোরআনের হাফেজ নয়, একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চান, যাতে সে ভবিষ্যতে মানুষের সেবায় কাজ করতে পারে। জয়ের প্রতি শাকিব খানের এই স্বপ্ন প্রমাণ করে বাবা হিসেবে তিনি কেবল সফল নন, একজন দায়িত্বশীল পিতার ভূমিকাতেও তিনি অনন্য। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।